সব বুথেই পদ্মফুল ফোটানোর সংকল্প নিয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়যুক্ত করতে হবে। ইন্ডিয়া জোটের নামে সিপিআইএম এবং কংগ্রেস মানুষের সঙ্গে প্রতারণা করেছে। এটি খুব শীঘ্রই একটি নাম মাত্র সংখ্যায় পরিণত হবে। দীর্ঘ বছরের শাসনে এরা শুধু রাজ্যকে অবনতির দিকে ঠেলে দিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সাব্রুমে আয়োজিত নির্বাচনী জনসভায় এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সভায় মুখ্যমন্ত্রী বলেন, এই এলাকার 1993 সাল থেকে 5 বছরের মধ্যে 13 জন নাকি খুন হয়েছিল। যেখানেই যাই সেখানেই মৃতের সংখ্যা। পরিসংখ্যান থেকে জানা যায় যে কমিউনিস্টদের শাসনে শুধু দক্ষিণ জেলায় 69 জন খুন হয়েছিল। অদ্ভুত এক রাজনৈতিক পরিস্থিতি এতদিন ধরে আমরা দেখে এসেছি। আর 2023 সালের বিধানসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে আমরা এ রাজ্যে একটা শান্তিপূর্ণ নির্বাচন করেছি। এদিন এই জনসভাকে ঘিরে বিজেপির দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল সাব্রুমে ব্যাপক সাড়া।
মধ্যে আমাদের গত বছরের যে রিপোর্ট, সেখানে নিচের দিক দিয়ে আমরা পঞ্চম স্থানে ছিলাম, আর এবার আমরা তৃতীয় স্থানে চলে এসেছি। আর ওনারা বলছেন যে ত্রিপুরাতে নাকি আইনের শাসন নেই, আইনের শাসন নেই। বন্ধুগণ, সংবিধানের কথা বলছেন, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। আরে 370 ধারা যদি সেটাকে বিলোপ না করতো, 35-এ যদি বিলোপ না করতো, আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই 370-কে বিলোপ করার জন্য উনি বলিদান হয়েছেন, সেটাকে মাননীয় প্রধানমন্ত্রীজি বিলোপ করেছেন, সেটা কত বড় কাজ করেছেন। আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে যদি আপনারা যান, সেখানে মানুষ বলছে যে আমরা আবার নতুনভাবে স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, সেখানে উন্নয়ন হচ্ছে। মোদিজি বারবার বলছেন, আমি গ্যারান্টি দিচ্ছি, তিনি তিন তালাক বিলোপ করেছেন। তো কি বলছেন সংবিধান, সংবিধান বাঁচাও? আপনারা তো এই সংবিধানকে হাতিয়ার করে এতদিন ধরে রাজ কার্য চালিয়েছেন, যার যার ফ্যামিলিকে ভালো করে হৃষ্টপুষ্ট করেছেন। আর মাননীয় প্রধানমন্ত্রীজি এখন এই কাজগুলো করছেন এবং মানুষের জন্য কাজ করছেন এবং আগামী দিনও করবেন, আমি নিশ্চিত যে।